সঙ্গীর ওপর বেজায় রেগে গিয়েছে স্ত্রী মাছরাঙা। কোনো মতেই বরকে পাত্তা দিচ্ছে না সে। সঙ্গিনীর রাগ ভাঙাতে জলাশয় থেকে মাছ ধরে আনলো মাছরাঙা। স্ত্রী মাছরাঙার পেছন পেছন ঘুরে তার রাগ ভাঙানোর চেষ্টা করছিল সে, কিন্তু তাকে পাত্তাই দিল না তার সঙ্গিনী। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ডেলিমা আপডেটস নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে গাছের ডালে ডালে লাফিয়ে বেড়াচ্ছে স্ত্রী মাছরাঙা, তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে ওই মাছরাঙার সঙ্গী। কিন্তু সঙ্গীর প্রতি বিরক্ত মাছরাঙাটি তার মুখদর্শনও করতে চাইছে না। সঙ্গিনীর রাগ ভাঙাতেই জলাশয় থেকে মাছ শিকার করে এনেছে পুরুষ মাছরাঙা। সঙ্গিনীকে সেই মাছটি উপহার দিতে চায় সে, কিন্তু স্ত্রী মাছরাঙার কাছে পাত্তাই পাচ্ছে না সে। বরং গাছের এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে তার সঙ্গিনী। পুরুষ মাছরাঙাটিও ঠোঁটে মাছ নিয়ে স্ত্রী মাছরাঙার পেছন পেছন উড়ে গিয়ে সেই ডালে বসছে, কিন্তু ঘাড় ঘুরিয়ে এদিক ও ওদিক তাকালেও সঙ্গীর দিকে তাকাচ্ছে না সে। ভিডিওটি দেখে হাসির রোল উঠেছে নেট পাড়ায়। একজন নেটাগরিক মজা করে লিখেছেন, সঙ্গীর ওপর প্রচণ্ড রেগে গিয়েছে, এই রাগ সহজে কমবে না বলেই মনে হচ্ছে।